রহমান রহিম। দেশ ও দেশের বাইরের বন্ধুগণ সকল, আজকে আমার মূল প্রতিপাদ্য বিষয় থাকবে গুলশা মাছকে বাঁচান।
হ্যালো, আসসালামু আলাইকুম।
এখন খুব একটা রিস্ক এবং বিপজ্জনক সময় চলে যাচ্ছে। এই বিপজ্জনক সময় থেকে গুলশা মাছকে কিভাবে রক্ষা করবেন? গুলশা মাছের অক্সিজেনের ফেল এখন কিন্তু মারাত্মক একটি প্রবলেম হচ্ছে গুলশা মাছের অক্সিজেনের ফেল। আর গুলশা মাছের লেজ পাখনা পচা, লেজ পচা এবং লেজ লাল হয়ে যাওয়া, এটা কিন্তু একটা বিশাল প্রবলেম। এই প্রবলেমের হাত থেকে আপনার মাছকে বাঁচান।
আমি
আমার অনেক ভিডিওতে কিন্তু একটি কথায় বারবার বলেছি, সেই কথাটা হলো গুলশা মাছকে খাবার কম দিবেন। যে পরিমাণে যেখানে আপনার পাঁচ কেজি খাবার খাবে ওইখানে আপনার চার কেজি খাবার দিবেন। এটা কিন্তু আমি শুরু থেকে কিন্তু এই বিষয়টা বলে আসছি। খাবার কম দিবেন, খাবার কম দিবেন, মাছ কিন্তু গ্রোথ ঠিকই হবে, গ্রোথ হবে, মাছ বড় হবে, কিন্তু আপনার যে একটা রিস্ক, ওই রিস্ক থেকে বেঁচে যাবেন। আর বৃষ্টির সময় খাবার দিবেন না। বৃষ্টির সময় যেমন বৃষ্টি আসলো এক ঘন্টা পর, এক ঘন্টা পরে দুই ঘন্টা পরে কিন্তু খাবার দেবেন না। বৃষ্টি আসার এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা পরে যখন খাবার দেবেন, তাহলে এই যে পানির উপরে যে বৃষ্টির পানিটা পড়লো, এখানে কিন্তু পিএইচটা বেড়ে যায়। ওই পিএইচটা যখন বেড়ে যায়, পিএইচটা যখন আকাশ থেকে যখন বৃষ্টিটা পড়ে, এটা কিন্তু একটা ফুল অ্যাসিড থাকে, ফুল একটা অ্যাসিড থাকে। ওই অ্যাসিডটা এই মাছের শরীরে কিন্তু বসে যায়, হ্যাঁ লেগে যায়, তখন কোনো না কোনো স্থানে এখানে ঝলসে যায়। আর ওই ঝলসে যাওয়াটা আপনার সাথে সাথে প্রভাব পড়ে না, এক সপ্তাহ অথবা দশ দিন পাঁচ দিন পরে কিন্তু এটার একটা প্রভাব পড়ে। ওই প্রভাবটা যখন পড়ে যায় তখন আপনার পুকুরের এই গুলশা মাছ ভেসে যায়। গুলশা মাছটা কিন্তু ভেসে যায়, কারণ ওই অ্যাসিডটা যখন মাছের শরীরে পড়ে তখন কিন্তু মাছের যে একটা নিকেল, হ্যাঁ যে একটা পিচ্ছিল পদার্থটা থাকে, ওই পিচ্ছিল পদার্থটা কিন্তু চলে যায়। এই পিচ্ছিল পদার্থটা কিন্তু এই গুলশা মাছের একটা শক্তি, এনার্জি। ওই পিচ্ছিল পদার্থটার মাধ্যমে মাধ্যমে কিন্তু গুলশা মাছটা কিন্তু ছোটাছুটি করে, দৌড়াদৌড়ি করে। যখন ওই পিচ্ছিল পদার্থটা চলে যায় তখন কিন্তু ওই গুলশা মাছটা দুর্বল হয়ে যায়। তারপর একটু হালকা অক্সিজেনে ঘাটতি হলে এই মাছটা ভেসে যায়। হ্যাঁ, এই মাছটা যখন ভেসে যায় তখনই কিন্তু আপনার আমার পুকুরে আপনার উকুন থাকে, ওই উকুনে কিন্তু আক্রমণ করে ফেলে। আমরা যদি উকুনের ওষুধ দিয়ে থাকি তারপরেও কিন্তু বা এক সপ্তাহ পর আবার উকুন হয়ে যায়। কারণ আমরা যখন উকুনের উকুননাশক যখন আমরা দিই, ডেল্টা মেথাসিন, আইভারমেথ্রিন, সাইবারমেথ্রিন, আমরা অনেকেই অনেক ওষুধ ব্যবহার করে থাকি, কিন্তু উকুননাশকের জন্য কিন্তু ডেল্টা মেথাসিনটাই সবচেয়ে ভালো এবং শ্রেয়। হ্যাঁ, আবার আইভারমেথ্রিন দিবেন, দিতে যাবেন না, সাইবারমেথ্রিনও না, কিন্তু ডেল্টা মেথ্রিন দিবেন। ডেল্টা মেথ্রিন উকুন উকুননাশকের জন্য একটা প্রযোজ্য ওষুধ, হ্যাঁ ডেল্টা মেথোসিন। আপনারা এই কথাটা মনে রাখবেন, ডেল্টা মেথোসিন গ্রুপের যে কোনো একটা কোম্পানির, ভালো একটা কোম্পানির থেকে দিবেন ডেল্টা মেথোসিন। এই আপনার যখন একটা উকুননাশকের ডোজ আপনার পুকুরে দেন, তখন কি করে আপনার উকুন হয়তো মরে যায়, কিন্তু উকুনের যে ডিমগুলা, এই ডিম এই ডিমগুলা কিন্তু আপনার এই ওষুধে মরে না, এক সপ্তাহ পর কিন্তু আবার দিতে হয়। এক সপ্তাহ পর দিলে আবার এই উকুনের ডিমগুলা যে পুকুরে রাখে আসছে, হ্যাঁ ওই রাখে আসা ডিমগুলা কিন্তু এক সপ্তাহ পরে কিন্তু আবার এটি এই উকুনে রূপান্তরিত হয়ে যায়, ডিম থেকে ফুটে যায়। এক সপ্তাহ পর যদি আবার আমরা ডেল্টা মেথোসিন মেরে দিই, তাহলে কিন্তু ওই ডিম থেকে যে বাচ্চাটা আসলো ওইটাও কিন্তু মরে যায়। কিন্তু আমরা এটা দিতে পারি না, একটা কারণ হলো আমরা একটা প্রোবায়োটিক দিয়ে থাকি। আমরা যখন একটা গ্যাসের ডোজ করি তখন কিন্তু আমরা প্রোবায়োটিক দিয়ে থাকি। হ্যাঁ, ওই উকুননাশকটা যখন আমরা মারবো, এক সপ্তাহ পর যখন আবার একটা উকুননাশক মেরে দেই, তখন কিন্তু আমাদের ওই প্রোবায়োটিকের যে একটা গুণাগুণ, ওই গুণাগুণটা ধ্বংস হয়ে যায়। তাই আমরা এক সপ্তাহ পর এই উকুননাশকটা দিতে পারি না। আবার যারা এই এই ইয়া এই প্রোবায়োটিকের চিন্তা আমরা না করি, না প্রোবায়োটিক আমার ধ্বংস হইলে ধ্বংস হয়ে যাক, হ্যাঁ, তাহলে কিন্তু আবার এক সপ্তাহ পর আবার একটা ডেল্টা মেথাসিন হ্যাঁ আমরা দিতে পারি। অনেকেই দেয়, হ্যাঁ, আবার অনেকেই দেয় না, যে ভাবে যে আচ্ছা ঠিক আছে আমার হ্যাঁ প্রোবায়োটিকটা বেঁচে থাক। কিন্তু হ্যাঁ প্রোবায়োটিকটা বেঁচে রাখারও কিন্তু আমাদের দরকার, আবার উকুনও কিন্তু ধ্বংস করা আমাদের দরকার, দুইটা কিন্তু আমাদের লাগে। কিন্তু একটার কারণে কিন্তু একটার ভাই গুণাগুণ নষ্ট হয়ে যায়, হ্যাঁ একটার কারণে একটা গুণাগুণ নষ্ট হয়। তাই অনেকেই কিন্তু আবার মারে, এই এক সপ্তাহ পর আবার দেয় ডেল্টা মেথাসিন, আবার কেউ দেয় না। ও প্রোবায়োটিকের গুণ গুণ গুণমত গুণগত যে মান ওটা ঠিক রাখে। তারপরেও ভাই যখন অক্সিজেন ফেল করে তখন কিন্তু মাছ যখন বাসে, তখন আস্তে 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 যখন বাঁচতে থাকে তখন এই সকল মাছকে উকুনে আক্রমণ করে। উকুনে আক্রমণ করলেই আপনার ওই প্রভাব এক সপ্তাহ পর অত পাঁচ দিন পর লেজে লাল, থুতনিতে লাল, হ্যাঁ এমন নরম জায়গা লাল হয়ে যায়। তাহলে এই সকল প্রবলেম থেকে সলভ করতে গেলে আমাদের পুকুরের তলানিতে কোনো গ্যাস থাকা যাবে না, গ্যাস থাকা যাবে না। আমার পুকুর যেন অক্সিজেনে ফেল না করে, আর উকুন যেন বেশি পরিমাণে না থাকে, যেন কম পরিমাণে উকুন থাকে। আমরা নিয়মিত গ্যাসের ডোজ ব্যবহার করব, উকুননাশক ব্যবহার করব, জীবাণুনাশক ব্যবহার করব, প্রোবায়োটিক ব্যবহার করব। তাহলে আমরা আমাদের পুকুর একটা মোটামুটি নিরাপদে থাকবে। আর রোগ কিন্তু আমরা বেঁধে ফেলি, আমরা কিন্তু রোগ বেঁধে ফেলি, কারণ আমরা কিন্তু নিয়ম মানি না।
আমরা নিয়ম মানি না, আমরা যখন খাবার অফ দেওয়ার কথা আমরা কিন্তু তখন খাবার অফ দিই না। হ্যাঁ, আমাদের শরীরে একটা ব্যারাম রোগ আসা যায় খাবার দেওয়ার জন্য। হ্যাঁ, আমাদের শরীর ছটফট করে, আমরা কখন খাবার দেবো কখন খাবার দেবো। হ্যাঁ, এটা একটা যারা চাষ করে তাদের শরীরে একটা ব্যারাম রোগ আসে। এটা এই ব্যারাম রোগ থেকে প্রতিহত আমাদের করতে হবে। আমরা যেদিন খাবার অফ দেওয়ার দরকার ওই দিন খাবার অফ দিব দিবই, হ্যাঁ, খাবার দিব না। আর বৃষ্টির সময় খাবার দিব না, বৃষ্টির তিন ঘন্টা চার ঘন্টা পর দিব, চার ঘন্টা মিনিমাম চার ঘন্টা পর খাবার দেবো। অথবা যেদিন বৃষ্টি হলো ওই দিন খাবার না দিলাম, পরের দিন খাবার দিলাম, যেদিন দেখবো আকাশ ভালো, হ্যাঁ ওয়েদার ভালো, সেদিন খাবার দিলাম। আর আমি আজকে খাবার দিলে যে কালকে মাছ বিক্রি করে ফেলতে পারবো তা কিন্তু না ভাই। একটা ল্যান্ডিং সময়ের জন্য আমাদের পুকুরে একটা মাছ মাছ ফালাই, হ্যাঁ পাঁচ মাস ছয় মাস সাত মাস আট মাস, হ্যাঁ, কিন্তু একদিন দুই দিন খাবার অফ দিলেই যে ভাই আমার মাছ ছোট হয়ে যাবে তা না। আমরা খাবারটা অফ রাখবো, খাবারটা অফ রাখলে আপনার আমার মাছ বেঁচে যাবে, কোনো সমস্যা হবে না। আমরা অতিরিক্ত খাবার দেওয়ার কারণে কিন্তু আজকে যাদের গুলশা মাছের সমস্যা এবং প্রবলেমে পড়ে গেছেন, অতিরিক্ত খাবারের কারণে কিন্তু খাবারের কারণে এই প্রবলেম এখন হয়ে গেছে। অনেক চাষি ভাইদের অনেক প্রবলেম হয়ে গেছে অতিরিক্ত খাবারের কারণে। আর যারা আমার এই ভিডিও প্রথম থেকে দেখতেছেন, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে, এই গুলশা মাছের ভিডিওতে কিন্তু আমি বলি যে এই কথাটি, যে আপনারা খাবার কম দিবেন, সপ্তাহে একদিন গ্যাপ দেবেন অথবা সপ্তাহে দুই দিন। আর ওয়েদারের কারণে কিন্তু খাবার দেওয়া যায় না। ওয়েদার যেদিন দেখবেন যে ওয়েদার ভালো না, খারাপ, ওই দিন তো খাবার একটা টোটালি বন্ধ করে দেবেন। দেখবেন পুকুরের ঘাটে আপনার প্রথম অবস্থা আসলেন খাবার দিতে, একবারে খাবার যখন ফাললেন তখন দেখলেন আপনার পুকুরে মাছ বাসলো না, অথবা বাসলো খাইলো না, কিন্তু আপনি এদিন খাবার দিবেন না, অফ রাখবেন। পরের দিন দেখবেন আবার খাবার খাইতেছে, ওই দিনকে খাবার দিবেন। এইভাবে কিন্তু আপনার একদিন চলে যাচ্ছে খাবার না দিয়ে। তাহলে ভাই আপনার এইভাবে যখন সঠিকভাবে সঠিক নিয়মে যদি আপনার মাছটা চাষ করতে পারেন, তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার মাছের বেঁচে উঠবে, আপনার এই গুলশা মাছের সফলতা আসবে। আর যদি আপনারা কোনো কিছু না মেনে, হ্যাঁ, গ্যাসের ডোজ সময় মতো করলেন না, উকুননাশক সময় মতো দিলেন না, জীবাণুনাশক সময় মতো দিলেন না, প্রোবায়োটিক সময় মতো দিলেন না, তাহলে তো ভাই আপনার প্রবলেম পড়বেনই। খাবার খাবারের কোনো ধারাবাহিকতা মানলেন না, খাবার দিতেই থাকলেন, এখানে অতিরিক্ত খাবার আপনার পুকুরে, হ্যাঁ আপনার চার কেজি খাবার দিলেন, আপনার এক কেজি খাবার রয়ে গেল, চতুর্পাশ দিকে ছিটিয়ে ফিটিয়ে রয়ে গেল। এ সকল খাবার তো ভাই পচে নষ্ট হয়ে যায়। এখান থেকে আবার অ্যামোনিয়া <coughs> গ্যাস হয়, অ্যামোনিয়া তৈরি হয়ে যায়, এখান থেকে তো ভাই রোগের হ্যাঁ কেন্দ্রস্থল হয়ে যায়। ওই অতিরিক্ত খাবার থেকেই আপনার রোগ আসে, আপনার উকুন আপনার পুকুরে ভরে যায়। অ্যামোনিয়া যখন বেড়ে যায় তখন কিন্তু আপনার উকুনের উপদ্রব বেড়ে যায়, উকুনের উপদ্রব বেড়ে যায়। মাছের সবচেয়ে বড় শত্রু হলো উকুন। এই উকুন থেকে যদি আমরা বাঁচাইতে পারি তাহলে আমাদের মাছ হ্যাঁ বাঁচবে। আর হলো আপনার পিএইচ, পিএইচ এই অ্যাসিড, ওই যে এই যে বৃষ্টির, এই যে বৃষ্টির মাধ্যমে যে অ্যাসিডটা আমার পুকুরে পড়ে, এটা কিন্তু একটা বিশাল বড় একটা প্রবলেম। এই এই সকল প্রবলেম আমরা যদি ফেস এবং মোকাবেলা করি, হ্যাঁ, কিন্তু এর থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায়, আমার এই ভিডিও যদি আপনারা একটু মনোযোগ সহকারে শোনেন, আর এই শোনার মাধ্যমে মনোযোগ সহকারে শোনার মাধ্যমে যারা চাষি আছেন, আর যদি এইভাবেই আমি যেভাবে বলি ঠিক সেইভাবে যদি আপনারা চাষটা করেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের সফলতা আসবে। তারপরে আমি বলি, আপনারা যদি আমার এই ভিডিওতে যদি কোনো কিছু জানতে এবং বুঝতে সমস্যা হয়, আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেবো ইনশাল্লাহ। তাহলে আমি আজকে আমার এই ভিডিও দীর্ঘায়িত করবো না, এখান থেকে বিদায় নিব। আর আমার এই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এটি আপনাদের কাছে আমার চাওয়া এবং পাওয়া। তাহলে এখান থেকে বিদায় নিলাম। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।